তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই যে আমি তুমি আমাকে লাগাতে দিবা এই এই রকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই আই এম জাস্ট সারপ্রাইজ আচ্ছা ওকে এখন কি তুমি এটা দিয়ে তোমার আগে আমার সম্পর্কে যা যা ইমপ্রেশন ছিল সব কিছু কি মুছে মুছে করলা

তো সেটা বলো বললাম তো সামনাসামনি বলতে হবে আচ্ছা দেখা হলে বলতে চাই কালকে হতে পারে তুমি বললে পাঁচ মিনিট ফোনে কথা বলে ফোনে বলবে এখন বলছো দেখা হলে বলবে